নমস্কার, samay 365-র পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি মঞ্জুমা। প্রথমে সকলকে জানাই প্রজাতন্ত্র দিবসের অনেক শুভেচ্ছা। আজ ৭৬তম প্রজাতন্ত্র দিবস পুরো দেশে পালিত হচ্ছে। সেরকমই এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি হরিণঘাটা নগরউখড়া ক্লাবে, যেখানে পতাকা উত্তোলনের মাধ্যমে এই দিনটি পালিত হচ্ছে। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো।
কাকুকে আমাদের সামনে আসার জন্য অনুরোধ করছি। আর কয়েক মিনিট, কয়েক আরো উপস্থিত হয়েছে আরো নেতৃত্ববৃন্দ যারা নিমতলা থেকে এসেছেন, সকলকে অনুরোধ করবো মঞ্চের বাঁ দিকে চেয়ার পেতে আছে, সেখানে আসন গ্রহণ করবেন। ইতিমধ্যে দুই বেলের মাঠের বুথ সভাপতি ফণীভূষণ দেবনাথ এবং জয়ন্ত ভৌমিক মহাশয়। বন্দে মাতরম! বন্দে মাতরম! আমরা তোমাকে ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। উপস্থিত সমস্ত ট্রেড ইউনিয়নের সদস্যদের বলবো, আপনারা আমাদের এই অস্থায়ী মঞ্চের সামনে এসে উপস্থিত হবেন। আমরা আর কিছুক্ষণের মধ্যেই হরিণঘাটা ব্লকের সমস্ত নেতৃত্বদের মধ্যে উপস্থিত দিয়ে আজকের এই অনুষ্ঠান শুরু করব। বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ! ইতিমধ্যে আমাদের জাতীয় পতাকা উত্তোলন করে আজকের এই ৭৬তম প্রজাতন্ত্র দিবসের কর্মসূচি উদ্বোধনী হলো। এবার আজকের এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! ৭৬তম প্রজাতন্ত্র দিবসে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ! বন্দে মাতরম! বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ!
ভুল লাগিয়েছে।
আরে উল্টা ফুল লাগিয়েছে।
উল্টো হয়েছে।
আজ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। এই দিবসে আজকে হরিণঘাটা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং নগরউখড়া ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আজকে আমাদের এখানে আমরা অনুষ্ঠান পালিত করছি। তো আমাদের এখানে দেবাশিস গাঙ্গুলি আমাদের জেলার সভাপতি, তিনি যা বলে গেছেন তারপরে আমাদের আর কিছু বলার নেই। বাপি আমাদের প্রসেনজিৎ রায় যুব সভাপতি তিনিও বললেন, একই কথা বললেন। তো আজকে এই বিশাল ভারতবর্ষ, আমরা 1947 সালে 15ই আগস্ট স্বাধীনতা পেয়েছি, কিন্তু এই ভারতবর্ষ কিভাবে চলবে, কোন নিয়মে চলবে, নানা ভাষা, নানা পথ, বিভিন্ন ধর্ম, এই বিভিন্ন রাজ্যের
চ্যানেলের মাধ্যমে যতদূর পর্যন্ত বিস্তৃত হয়, অত্যন্ত শ্রদ্ধার সাথে আমরা এই দিনটি পালন করছি। আমাদের দলগতভাবে প্রত্যেকটি জায়গায় দলীয় কার্যালয় থেকে শুরু করে যেখানে আমরা দায়িত্বপ্রাপ্ত আছি, সরকারিভাবে জনপ্রতিনিধিত্ব করছি, প্রত্যেকটি সেই সরকারি প্রতিষ্ঠানে আমরা নিষ্ঠার সাথে পালন করছি। এবং আগেই আপনার কথা সূত্র ধরে বলি, আমরা শ্রদ্ধা যেমন জানাচ্ছি, পাশাপাশি আহ্বানও জানাচ্ছি যে দেখুন, ভারতবর্ষ আজকে যে এই বিপুল বৈচিত্র্য, যেটি আমি আমার বক্তব্যে বললাম, এই বৈচিত্র্যের মধ্যে ভারতবর্ষের এই যে নানা রকম বৈচিত্র্য, ভাষাগত, খাদ্য ভাষা আলাদা, পোশাকের অভ্যাস আলাদা, ধর্ম, বিভিন্ন ধর্ম, কয়েকশো ধর্ম আছে, সম্প্রদায় আছে, ভাষা আছে আলাদা, এই সব কিছুর মধ্যে থেকে ভারতবর্ষকে অটুট বন্ধনে রেখে দিয়েছে এই সংবিধান। সেই সংবিধানকে ভুলণ্ঠিত করবার একটা অশুভ প্রয়াস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তার বিরুদ্ধে আজকের এই মহান দিনটিতে আমাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে যেন আমরা ঐক্যবদ্ধ থাকি, সংবিধানকে কোনোভাবেই আমরা দুর্বল করতে দেব না, সুরক্ষিত রাখবো।
এই বিশেষ দিনে বি আর আম্বেদকরকে নিয়ে কি বার্তা দেবেন?
একদমই ঠিক কথা বলেছেন, কারণ তিনিই ছিলেন আমাদের মূল প্রণেতা এই সংবিধানের, তিনি ছিলেন অধিনায়ক, নেতৃত্ব দান করেছেন, সঙ্গে আরও মনীষীরা ছিলেন, সমাজবিদ, রাজনীতিবিদরা ছিলেন, কিন্তু তার নেতৃত্বে সংবিধান রচিত হয়েছিল। সুতরাং আজকের দিনে শ্রদ্ধাবনত হই তার প্রতি, তার চরণে আমরা প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই এবং আমরা অঙ্গীকারবদ্ধ হই যে এই সংবিধানকে সুরক্ষা করবার দায় দায়িত্ব আজকের প্রজন্মের, আজকে আমরা যারা জীবিত আছি ভারতবর্ষের নাগরিক, প্রত্যেকের দায় দায়িত্ব নিতে হবে, তবেই প্রকৃতপক্ষে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে শ্রদ্ধা জানাতে হবে। শুধু মুখে বলা নয়, সংবিধানকে রক্ষা করার জন্য এবং যারা প্রকারান্তরে সংবিধানকে ভুলণ্ঠিত করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে গণতান্ত্রিকভাবে বিষোদ্গার করতে হবে, এটি আমাদের বার্তা।
এই বিষয়ে বলি, আম্বেদকরকে নিয়ে বিজেপি নেতা, সর্বস্তরের নেতা, তিনি ওনাকে নিয়ে বিভিন্ন রকমের বিদ্রুপ করেছে, সেটা নিয়ে কি বলবেন?
এবং প্রথমেই বলি, বিজেপি বেসিক্যালি এই যে বলা হয় হিন্দুদের হিন্দুদের দল, আসলে তা নয়, ভুল। বিজেপি হিন্দুদের দল নয়, বিজেপি মনুবাদী দল, ব্রাহ্মণ্যবাদী দল। বিজেপি হিন্দুদেরও যারা সোকল্ড তপশিলি জাতি, জনজাতি, তাদের কথা বলে না, তাদের স্বার্থ রক্ষা করে না এবং করে না। শুধু তাই নয়, তাদেরকে ঘৃণা করে। এটা দীর্ঘদিনের প্র্যাকটিস। এবং ওই গোবলয়, আমি একদম কোট আনকোট বলছি, গোবলয়ের ইতিহাস যদি দেখা যায়, হাজার বছর আগে থেকে এই যে সে মৎস্যান্যায়ের মতো ওরা যে সমাজে জেঁকে বসেছিল যে ব্রাহ্মণ্যবাদ বা মনুবাদ, সেটা কিন্তু ওইখান থেকে শুরু হয়েছিল। আর তখনকার দিনও বাংলায় কিন্তু এই ধরনের কি বলবো, সাম্প্রদায়িক ভেদাভেদটা ছিল না। এবং দেশ স্বাধীন হবার পরবর্তী সময় থেকে আস্তে আস্তে সভ্যতার ক্রম বিকাশে, শিক্ষার বিকাশে সেটা স্তীমিত হয়ে গেছিল। ইদানিং ভারতীয় জনতা পার্টি যত বেশি করে স্টাবলিশ করছে, যেভাবে হোক মানুষকে ভুল পথে পরিচালিত করে, বিভ্রান্ত করে ক্ষমতায় তো তারা গিয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু তারা যাবার ফলে তারা প্রমোট করছে, আমি একদম পরিষ্কারভাবে বলছি আপনাদের চ্যানেলের সামনে, তারা ব্যাকডোর দিয়ে প্রমোট করছে, সেই মনুবাদকে আবার ফিরিয়ে আনার চেষ্টা করছে। এবং সেই কারণে তারা মনুবাদে বিশ্বাস করে বলেই বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে ক্রিটিসাইজ করছে। এবং কোথায় করছে? রাস্তাঘাটে নয়, একেবারে সংসদে দাঁড়িয়ে। আমরা ধিক্কার জানাচ্ছি আরও একবার।
এই বাংলার মুক্তিযোদ্ধা ও বিপ্লবীদের কেন্দ্রীয় স্তরে কতটা গুরুত্ব আছে বলে মনে হয়, কতটা মান্যতা দিচ্ছে তারা?
খুব ভালো কথা বলেছেন। দেখুন, এই কথার উত্তর দিতে গেলে অনেক সময় লাগবে। বেসিক্যালি বলি, দেখুন, যে সরকারি কেন্দ্রে থাকুক না কেন, এরা বাঙালি বিদ্বেষী। আমি একদম পরিষ্কার বলছি, আমিও কংগ্রেস ঘরানার ছেলে, কংগ্রেস পরিবারের ছেলে। কংগ্রেসের নেহেরু সরকার থাকুক আর আজকের মোদী সরকার, এরা বাঙালি বিদ্বেষী, বাংলা বিদ্বেষী। এরা ভালো চোখে দেখে না, দুয়োরানি মানে একদম অন্যরকম ভাবে দেখে, বিমাতৃসুলভ আচরণ। বাংলা না থাকলে, পাঞ্জাব না থাকলে দেশ স্বাধীন হতো না। মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা রেখেও বলছি, ভারতবর্ষে তার মতো জননেতার জন্মায়নি, আমি মানছি একথা। তার বিপুল স্বীকৃতি দিতে হবে বা তাকে স্বীকার করতে হবে, তার অনস্বীকার্য তার অবদান। বাট এটা কিন্তু মাথায় রাখতে হবে, বাংলার থেকে যদি এই বিপ্লবীরা না উঠে আসতেন, পাঞ্জাব থেকে বিপ্লবী, মহারাষ্ট্র থেকে বিপ্লবী না উঠে আসতেন, এবং বলা বাহুল্য শিখেছেন কোথার থেকে, অনুপ্রাণিত হয়েছেন বাংলার মাটি থেকে। সেই বাংলাকে চিরকাল ক্রিটিসাইজ করা হয়েছে এবং ব্যাখ্যা আগেই বললাম, আপনার প্রশ্নের উত্তরে ইলাবোরেট হয়ে যাবে। এবং এই কারণেই কিন্তু বাংলা পাঞ্জাবকে ভাগ করা হয়েছে ওই দ্বিজাতি তত্ত্বের নিরিখে। দ্বিজাতি তত্ত্বকে যদি সামনে রেখে ভাগ করতে হয়, তাহলে এই প্রশ্নটা 70 বছর ওঠেনি কেন? আপনাদের চ্যানেলে আমি বলছি, তাহলে বিহার ভাগ হল।
তো এতক্ষণ দেখতেই পেলেন প্রজাতন্ত্র দিবসের পালনের পাশাপাশি তৃণমূলের নেতৃত্ব বিজেপি সরকারের বিরুদ্ধে সুর চড়িয়েছেন। এরকমই বিভিন্ন নিউজের আপডেট পেতে দেখতে থাকুন সময় 365। ক্যামেরায় সৌম্যদীপের সঙ্গে মঞ্জিমা, সময় 365, হরিণঘাটা।